কারিগররা হচ্ছে যে পরিচালকরা পরিচালকরা যদি গল্প সেভাবে করে খলনায়কদের যদি লাগে তাহলে খলনায়কদের কাজে লাগাবে সেভাবে এখন গল্প হচ্ছে না আর ছবি তো হচ্ছে না যার জন্যে অথবা মানে কী বলি ছবি হচ্ছে না ছবি করা হচ্ছে তাই না ছবি একটা হচ্ছে সাকিব সাকিবের হ্যাঁ সাকিবের একটা হয়তো বলার আমাদের অধিকার থাকতে পারে সাকিবের সাকিবের অনেক করেছি সাকিবের বলা উচিত যে এই ক্যারেক্টারগুলো বেস করে আমাদের হয়তো নিতে পারে না আমরা তো বলতে হবে না মানে নেই বলা যায় খন্দের সংকট সমাধানে কী করা যেতে পারে বলে আর কি মনে কর নট অনলি খন্নার সংকর্ষ মানে সব ধরনের সংকট আমাদের জিনিসের আপনার নিজেরাই ভালোভাবে জানেন কারণ এই সংকট মোকাবেলা করতে হলে আপনাদেরকে মেধাবী লোকজনদেরকে কাজে লাগাতে হবে ন আত্মীয়করণ কোনো আত্মীয়করণ করাতে পারে আর আমি একটা স্লোগানে বিশ্বাসী আমার নিজের স্লোগান সেটা হচ্ছে যে টন সবসময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে আজীবন থাকে এবং আজীবস হ্যাঁ না আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে আর্টিস্টদের মধ্যে আমার কথা হচ্ছে যে শিল্পীর মধ্যেই তো শিল্পত্ব কাজ করবে একজন শিল্পীর শিল্পত্বটাই হচ্ছে যে মেইন অস্ত্র তাই না তার শিল্পত্বটা যদি বিকে দেয় শিল্পত্বটা যদি তার কাছ থেকে হাত ছাড়া জিনিসটা ভালো লাগবে না কিংবা সে ওই জায়গায় থাকবে ইলেকশনের মধ্যে আমরা প্রত্যেকবারই দেখি একটা গন্ধ আমার কথা হচ্ছে যে ইলেকশনে পাস করলে কী হবে ফেল করলে কী হবে তাই না আমি তো আজীবন ইলেকশনটাকে ফানি নিয়েছি কোনোদিন আমি আমাকে সবাই বলি এই সবাই বলে মানে এটা তো এক এক সময় এক এক প্যানেল হয়ে যায় আমরা বলি বিপাক আমার কত হচ্ছে শিল্পীদের মধ্যে দ্বন্দ্ব থাকবে কেন শিল্পীদের মধ্যে জেলাসি থাকবে কেন শিল্পীরা তো শিল্পীর মতো তাদের শিল্পত্বকে বেঁচে থাকবে তাই না তো এই জিনিসটা আমার ভালো লাগে না আমি জানি না আমি হয়তো ছোটো বড় কথা বললাম কিন্তু ভাবো উচিত সব শিল্পীদের আমরা সবাই শিল্পীরা একসাথে থাকবো বন্ধুবাদী কিসের দলতির দ্বন্দ্ব যদি শিল্পত্বই না থাকে শিল্পীর মধ্যে যদি শিল্পত্ব না থাকে তাহলে কিসের শিল্পী থ্যাংক ইউ ভেরি বর্তমানে আমি নিজেই বলছি এবং আপনারা নিজেই সব দেখছেন সব যে এখন তো কোনো কাজই হচ্ছে না আমি প্রায় এক বছর কি দেড় বছর পর এই কাজ করছি যদি ফিরবেন না তারপর আমার আক্ষেপ কিংবা আমার কষ্ট আমার চাওয়া পাওয়া যেটা সেটা হচ্ছে যে এফডিসিতে এফডিসিটা কেন এত অবহেল এটা উপর লেভেল থেকে সরকারের লেভেল থেকে কিংবা মন্ত্রণালয় থেকে একটা দেখা উচিত আমার মনে হয় কারণ আমরা দশ বছর পনেরো বছর বিশ বছর আগে যে ছবিগুলো করেছি অনেক ছবি করতাম একসাথে আজ সকালে এক ছবি শুটিং শুটিং এরকম এখন তো ছয় মাস এক বছরও দেখা যায় তারপরও আমরা কেন মিউজিক ভিডিও করবো না কেন আমাদের আমরা কন্টেন্টগুলো করবো কেন ওটা তো আমাদের পেশার মধ্যে আমাদের শিল্পীর মধ্যে শিল্পত্র মধ্যেই পড়ে থ্যাংক ইউ ভাই আপনাদের অভিনয় যখন আমরা